Good morning everyone. Brajdham দর্শনের পঞ্চম পর্বে তোমাদের সকলকে স্বাগত। আগের দিন তোমাদের বলেছিলাম আমরা radhakund থেকে বেরিয়ে আবার vrindavan এ চলে আসছি। radhakund থেকে বেরিয়ে যাওয়ার আগে চলো দেখে নিই ওই ধর্মশালাটা কিরকম ছিল। ধর্মশালাটার নাম আগেই বলেছিলাম মীরা মনোরঞ্জন বণিক ধর্মশালা। তো রুমগুলো খুব একটা যে হাইফাই কিছু তা আমি আগেই বলেছি নয়। আর এটা যদিও এসি রুম ছিল, রুমটার ভাড়া কিন্তু বারোশো টাকা। আর এটা গরমকালে হয়তো একটু হেরফের হতে পারে, শীতকাল দেখে কিন্তু বারোশো টাকা, যদিও এসি চলেনি। আর নর্মাল রুমগুলো মনে হয় পাঁচশো, সাতশো, আটশো এরকম টাইপের রয়েছে। এই একটাই মোটামুটি ধর্মশালা আছে, না হলে আপনাকে আশ্রম টাশ্রমেই থাকতে হবে। তো আমরা এই vrindavan এ আবার চলে এসেছি এবং এখানে এসে হোটেলে তো ঢুকে গিয়েছিলাম, বেশিক্ষণ লাগে না, ওই আধ ঘন্টা মতো লাগে। তারপর এখান থেকে কিন্তু আমরা আবার ফ্রেশ হয়ে বেরিয়ে গিয়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে আজকে। তো সকালবেলা আমরা একটু এরকম পাগলামো করছিলাম, অ্যাকচুয়ালি এতটাই ঠান্ডা ছিল ওই মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছিল, তো সেগুলোই আমরা করছিলাম। তো ঘড়ির কাঁটায় তখন প্রায় সাড়ে সাতটার একটু বেশি। এত সুন্দর লাগছিল রাস্তা দিয়ে যেতে। আজকেও কিন্তু বেশ কুয়াশা ছিল, দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু barsana যাওয়ার মতো অতটা না থাকলেও ভীষণ ভালো লাগছিল যেতে। আর এই রাস্তার দুপাশে যে গাছগুলো এত সুন্দর দেখতে লাগছিল, মাঝখান দিয়ে যাওয়া যেন একটা মেঠো পথের মধ্যে দিয়ে আমরা চলছিলাম। তো আজকের আমাদের প্রথম যে গন্তব্যস্থল সেটা হলো মান সরোবর। এই মান সরোবর নামকরণের কারণ হলো, রাধা যখন মানভঞ্জন হয়েছিল তখন কিন্তু কৃষ্ণ এইখানে এসেই রাধার মান ভঞ্জন করেছিল, তাই জন্যই কিন্তু এই সরোবরটার নাম মান সরোবর। দেখতে অনেকটা ওই কুসুম সরোবরের মতনই হয়, মানে বেশিরভাগ সরোবরগুলোই ওরম টাইপেরই দেখতে, কিন্তু এটা হচ্ছে মান সরোবর আর কুসুম সরোবর তো আরো সুন্দর। আর এখানে একটা রাধা কৃষ্ণের বিগ্রহও ছিল, আর পাশে ছিল মহাপ্রভু বৈঠক বলে একটা জায়গা। ওইখানটা মানে এটা ওই ভেতরটাতেই ছিল। এখানে বেশ বেশ কিছু লোকজন ছিল। আর এগুলো কিন্তু ওই চুরাশি কোষ পরিক্রমার মধ্যেই আপনাদের পড়বে। নর্মাল যদি কেউ vrindavan ঘুরতে যায় তাহলে কখনোই কেউ এই জায়গাগুলো যায় না। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর এখান থেকে চলে এসেছিলাম। আহ এখানে এই যে দেখো, দেখে নাও তোমরা সবাই, এরকম রাধাকৃষ্ণের একটা বিগ্রহ ছিল, যদিও ফটো তুলতে না করে দিয়েছিল, তারপরে আমরা ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। আর এখানে না একটা প্রসাদ দিয়েছিল। তো এরপর আমরা চলে যাব ভান্ডিরবন। এরপর আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম ভান্ডিরবনে। কথায় আছে যে এই ভান্ডিরবনেই নাকি রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল। আমরা সবাই জানি যে রাধা আর কৃষ্ণের কিন্তু বিবাহ হয়নি, কিন্তু স্বয়ং ব্রহ্মাদেব এইখানেই রাধা এবং কৃষ্ণের বিবাহ দিয়েছিল এবং তারই এখানে বিগ্রহ রয়েছে এবং তার একটা প্রতিচ্ছবিও এখানে দেখতে পাওয়া যায়।
আর এইখানে সেই হবন কুণ্ড আছে এবং একটি মন্দিরও আছে, যেখানে নাকি রাধা কৃষ্ণর বিবাহর একটা মানে মূর্তি টাইপের রয়েছে, যেখানে কৃষ্ণ রাধাকে সিঁদুর পরাচ্ছে, বরমালা হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু এইখানে রয়েছে। আর এইটা vrindavan থেকে প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে। আর এখানে ওই জায়গাটাও রয়েছে যেখানে ওই বরমালার যে জায়গাটা মানে মঞ্চটা, সেটাও রয়েছে। এবং গাছের মধ্যে কিন্তু এখনো মানে মান্যতা অনুসারে রয়েছে যে এখনো কিন্তু সেই গাছেই রাধাকৃষ্ণের মুখের প্রতিচ্ছবি ফুটে ওঠে যদি আপনি ভালো করে দেখেন। আর কথায় আছে যে এইখানে তারাই আসতে পারে যারা নাকি ওই রাধাকৃষ্ণের বিবাহের সময় ছিল। তো আমাদের মতো হয়তো আপনারাও যারা যারা গিয়েছেন তারা নিশ্চয়ই আমরা কিন্তু রাধাকৃষ্ণের বিবাহ সময় ছিলাম। তো এই যে সেই মূর্তিগুলো দেখতেই পাচ্ছেন। এরপরে এখানে ত্রিবেণী কূপ বলেও একটা কুয়ো ছিল, যেইখানে বলা হয় যে এখানে নাকি সমস্ত তীর্থের জল এইখানেই রয়েছে এবং এই জল দিয়ে যদি কেউ স্নান করে তাহলে নাকি সে তা মানে তার মনস্কামনাও পূর্ণ হয়ে থাকে। তো এই ভান্ডিরবনে তো বলতে গেলে রাধা এবং কৃষ্ণের যে বিবাহের সমস্ত কথাই একদম জীবন্তভাবে রয়েছে। আর এইখানে না গাছে গাছে পুরো ময়ূর রয়েছে, আর যেহেতু এটা শীতকাল ছিল তাই ময়ূরের পেখমও কিন্তু বেশি ছিল না। তো এরপর আমরা এখান থেকে চলে আসি বংশীবটে। Vrindavan সো বন নেহি nandagaou সগাও, বংশীবট সো বট নেহি কৃষ্ণ নাম সা নাম। অর্থাৎ বংশী বটের মতো কিন্তু গাছ অন্য কোথাও নেই, কারণ কৃষ্ণ নাকি ছোটবেলায় তার সখাদের সঙ্গে এই গাছে বসেই রাধার জন্য বাঁশি বাজাতেন। এবং এখনো মানা হয় যে আপনি যদি এই গাছে কান পেতে শোনেন, একাগ্র মন দিয়ে শোনেন, তাহলে নাকি এখনো বাঁশির সুর আপনার কানে ভেসে উঠবে। কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু শুনতে পাইনি। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে গিয়েছিলাম। এখানে মন্দির ছিল, এখানে রামেরও একটা বিগ্রহ ছিল আর রাধাকৃষ্ণের বিগ্রহ তো ছিলই। তো এখানে যদি আপনারা অবশ্যই আসতে চান নিশ্চয়ই ঘুরে যাবেন। এই জিনিসগুলো কিন্তু বৃন্দাবনের মেইন জিনিস। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে গেছিলাম রাধারানীর জন্মস্থল রাবেল। একদমই ঠিক, রাধারানী কিন্তু বারসানাতে জন্মগ্রহণ করেনি, তার পেছনেও একটা কারণ রয়েছে। তো আসুন আমরা সেটাও শুনে নিই। যমুনা নদী পার করে mathura থেকে প্রায় দশ বারো কিলোমিটার দূরে এই রাবেল অবস্থিত, কিন্তু পুরানো বারসানাও বলা হয়ে থাকে। আর এইখানে কিন্তু রাধাকৃষ্ণের একটা যুগল মূর্তি রয়েছে, আর এই যে রাধারানীর বাল্য রূপ এইখানে রয়েছে। আর এইখানেই কিন্তু কলিল গাছের তলায় পদ্ম ফুলের মধ্যেই রাধারানীকে কীর্তিদামা পেয়েছিলেন। আর এই গাছটা কিন্তু এখনো বিদ্যমান। এই হলো সেই গাছটা, আর এর কিন্তু কোনো কাণ্ড নেই, দেখলেই বোঝা যাবে। আপনারা যদি অবশ্যই এখানে আসেন অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। রাধারানীর তিন বছর বয়সেই বৃষভানু এবং কীর্তিদামা তাকে নিয়ে বারসানায় চলে গিয়েছিলেন।
এই জায়গা থেকে gokul কিন্তু প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে ছিল। আর রাধার যখন জন্ম হয়েছিল তখন কিন্তু রাধারানীর চোখ বন্ধ ছিল, কারণ রাধা রাধা যখন কৃষ্ণকেই দেখবে তখনই কিন্তু সে তার চোখ খুলবে। এবং কৃষ্ণ কিন্তু প্রায় এগারো মাস পরেই রাধার সাথে দেখা করেছিল। তারও আলাদা স্টোরি আছে, না হয় অন্য কোনো সময় বলবো। এরপরে কিন্তু আমরা চলে এসেছি দাউজি মন্দির দেখতে, অর্থাৎ বলরাম দেবের মন্দির। mathura তে বল্লভ সম্প্রদায়ের প্রাচীন মন্দিরগুলির মধ্যে এটি অন্যতম। এটি হলো বলরাম দেবের মন্দির, অর্থাৎ যেখানেই শ্রীকৃষ্ণ আছে সেখানে তো বলরাম আছেই। এই মন্দিরে বলরামের মূর্তি, মদনমোহন এবং অষ্টভুজ গোপালের মূর্তিও বিরাজমান। এই মন্দিরের পেছনে একটি কুণ্ড রয়েছে যার নাম বলভদ্র কুণ্ড, তাকে ক্ষীরসাগর কুণ্ডও বলা হয়। আজকের মতো কিন্তু এটাই আমাদের শেষ গন্তব্যস্থল ছিল। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আবারও আমাদের vrindavan এর হোটেলে। সেখানে তো অবশ্যই যাব, তো তার আগে তোমাদের বলে রাখি যে আগের যে চারটে পর্ব রয়েছে সেখানেও কিন্তু অনেক তথ্য দেওয়া আছে। যদি তোমরা এখনো ভিডিওটা না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে জানিও। আর ফেরার পথে vrindavan এ একটি গুরুদ্বারায় ঢুকেছিলাম, যদিও ঢুকতে দেয়নি, যেহেতু সেদিন আমি কোনো ওড়না পরে যাইনি তাই গুরুদ্বার ভেতরে ঢুকতে পারিনি। এরপর তো আমরা আমাদের গোবিন্দাস রেস্টুরেন্টে ঢুকে আমাদের আজকে লাঞ্চটা করে নিয়েছিলাম এবং এত টেস্টি নিরামিষ খাবার হয় এখানে না খেলে হয়তো বুঝতেই পারবে না। আমার তো এই প্রত্যেকটা দিন খেতে দারুণ লাগতো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলো। আর আমি আমার মতো আজকে লাঞ্চটা শেষ করতে থাকি, আর ওইদিকে ও খেতে থাকুক। তো আজকের মতো আসছি, আবার দেখা হবে আরেকটি পর্ব নিয়ে। তো টাটা।